আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে একটা জিনিস বলুন তো, মানুষ কিভাবে উপরে উঠতে পারে? উপরে উঠতে পারে বলতে আমি বোঝাচ্ছি যে মানুষ কিভাবে তার জীবনে সফলতা লাভ করতে পারে। একটা মানুষ কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তার জীবনে সফলতা লাভ করতে পারে। আর আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, তার সাথে একটা কাজে লেগে থাকতে হবে। আমি Moni Rahman চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটি রেস্টুরেন্টে। আজকে আমরা এখানে একটু নাস্তা করব এবং তোমাদের সাথে গল্প করব। আমি আসলে আজকে অনেক হতাশ, আমি আজকে অনেক বড় একটা দুঃখ পেয়েছি, তাই তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আমার মনটা আজকে অনেক খারাপ। আসলে কি জানো তো, জীবনের এই জায়গাটায় আমি এসেছি অনেক চড়াই উতরাই পার করে, এবং এই চড়াই উতরাই পার করতে করতে মনে হচ্ছে যেন আমার সমস্যাগুলোর সমাধানই হচ্ছে না। আল্লাহর কাছে অনেক করে চাইছি আল্লাহ যেন আমার সকল সমস্যার সমাধান করে দেয়। আমি আমার জীবনের একটা পার্মানেন্ট সমাধান চাচ্ছি, তোমরাও আমার জন্য একটু দোয়া করে দাও। তো আমরা এখানে আসছি পানসিতে। এটা হলো আমাদের দিনাজপুরের একটি রেস্টুরেন্ট। এখানে চিকেন চাপ এবং পরোটা পাওয়া যায়। এটার টেস্টটা তোমাদেরকে কি বলবো বলো তো, এটার টেস্টটা এত মজা, আমার তো ইচ্ছে করে এখানে প্রতিদিন গিয়ে খেতে। আমরা খাওয়া দাওয়া করে আমার দোকানে চলে আসলাম। আমার অনেকগুলো অর্ডার আছে, তোমাদেরকে জাস্ট কয়েকটা কাটিং দেখাবো। আমার এখানে কয়েকটা ব্লাউজের অর্ডার ছিল, তো আমি ব্লাউজগুলো কাটিং করে নিচ্ছি। তবে কাটিং করতে আমার কিন্তু বেশি সময় লাগে না, তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি ডিটেলসে কাটিংটা করছিলাম। তো আমি তোমাদের সঙ্গে এটাই দোয়া চাইছি যে তোমরা সবাই আমার জন্য দোয়া করে নিও। তো সবাই যেন আমার জন্য একটু মন থেকে দোয়া করো, যেন আমার সকল সমস্যার সমাধান হয়ে যায়। আসলে সব কিছু এত এলোমেলো হয়ে গেছে না, এত এলোমেলো জীবনটা হয়ে যাচ্ছে যে কোথায় কি মাথাটা ঠেকাবো আমি একটু সেটাই খুঁজে পাচ্ছি না। আর এত পরিশ্রম করছি আমি সকাল থেকে রাত পর্যন্ত, এত পরিশ্রম করি, এত পরিশ্রমের মধ্যে দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ব্যবসা কাজ সব কিছুই অনেক ভালো হচ্ছে। আমার পারিবারিক জীবনেও আমি অনেক ভালো আছি। তবে ছোটোখাটো বিষয়গুলো এত মনে ধরে জানো তো। তবে আমি চেষ্টা করি সকল সমস্যাকে দূরে রেখে আমি যেন আমার কাজের দিকে ফোকাস দিতে পারি। আসলে আমার জীবনে আমার কাজটাই আসল। আমি অনেক কষ্ট করে আমার কাজটাকে এত দূর নিয়ে এসেছি। আমি অনেক কষ্ট করেছি আমার কাজের পিছনে। আসলে কাজের পিছনে যদি কষ্ট না করা যায় তাহলে কিন্তু সেই কাজটাকে সফলতার দ্বারে নিয়ে যাওয়া যায় না। এবং আমি বলতে পারি আমি একটা মেয়ে হিসেবে বর্তমানে অনেকটাই সফল। আমার সফলতার জন্য আরও অনেকগুলো সিঁড়ি বাকি আছে, তবে আমি প্রথমের অনেকগুলো সিঁড়ি পার করে এসেছি।
তাই আমার সবথেকে কঠিন সময়টা আমার চলে গিয়েছে। আমি দিন রাত অনেক পরিশ্রম করেছি।
এবং আমি সকল মেয়েদের বলতে চাই, তারা যেন সবাই নিজের পায়ে দাঁড়ায়, কারণ একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো খুব জরুরি। একটা মেয়ে যখন স্বাবলম্বী হয় তখন তার পরিবার থেকে সে একটা ভালো সাপোর্ট পায় এবং সে তার পরিবারের কিছু দায়িত্বও নিতে পারে। এবং নিজে যখন 2 টাকা ইনকাম করব তখন নিজের মন মেজাজও ভালো থাকে। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে আমি যখন ইনকাম করব আমার পরিবারেও যেন আমি একটু সাপোর্ট করতে পারি। আসলে আমাদের জীবনে আমাদের পরিবারটাই বড়, কারণ আমরা তো আমাদের পরিবারে বড় হই। আমরা যদি আমাদের পরিবারের দুঃখগুলোকে না বুঝি তাহলে কে বুঝবে বলো? দিন শেষে কিন্তু আমাদের কাজের মাধ্যমেই আমাদেরকে চেনা হয়। তাই আমাদেরকে এমনভাবে একটা কাজ বেছে নিতে হবে যে কাজটা আমি খুব ভালোভাবে পারি এবং যে কাজটা আমার ভালো লাগে। এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে, যে কাজটা আমার ভালো লাগে সে কাজটাই আমাকে করতে হবে। আমি যে কাজটা পছন্দ করি না সে কাজটা যদি আমি করতে যাই তাহলে সেটাতে আমি ভালো ফিডব্যাক দিতে পারবো না এবং এতে করে আমার কাস্টমাররা আমার কাজের প্রতি সন্তুষ্ট হবে না। তাই আমরা যে কাজটি করব না কেন সে কাজটাকে আমরা অবশ্যই ভালোবাসবো, ভালোবেসে আমাদের বেস্টটা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এবং আমি যদি আমার কাজে সফলতার কথা বলি, আমি আমার কাজটাকে অনেক বেশি ভালোবাসি এবং আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারকে প্রায়োরিটি দেওয়ার। কাস্টমার যেটাই চায় আমি সেটাই তৈরি করে দেওয়ার চেষ্টা করি এবং আমি সবসময় একটু ইউনিক কিছু রাখার চেষ্টা করি। এতে করে কি হয়, কাস্টমাররা বিশ্বাস করতে পারে যে মনির কাছে গেলে আমরা একটা ভালো কিছু পাবো। তো তোমরাও যারা নিজেরা নিজের উদ্যোগ শুরু করতে চাচ্ছ, অবশ্যই তোমরা নিজের কাজকে ভালোবাসবে এবং সুস্থ সুন্দরভাবে নিজের কাজগুলো সম্পন্ন করবে। আমার কাজগুলো শেষ করার পরে আমি চলে এলাম এক আপুর অফিসে। তো এখানে আমার ভিডিওটি আমি আজকে শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।